শুনো শোনো শোনো সবে শোনো দিয়া মন, আজ আমি বানিয়েছি golaroti করিয়া যতন।
তিনটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, বারোটা মতন রসুন কুয়ো কোয়াকে এরকম ছোট ছোট করে কিমা বানিয়ে নিয়েছি, আর বেশ খানিকটা লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আজ বানাবো golaroti। আপনারা কারা golaroti খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন কিন্তু। পেঁয়াজ আর রসুনের কিমাটা দিয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে আগে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুনটাকে। যে আটা রুটি খাই সেই আটাই আমি দিয়ে নিচ্ছি। আমি দু বাটি এরকম আটা দিয়ে নিয়েছি। আমি এক গ্লাস মতন জল নিয়েছি। আস্তে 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 জলটা দেবো আর মাখতে থাকবো। লঙ্কা কুচিগুলো দিয়ে নিচ্ছি। আবার এক গ্লাস মতন জল দিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটাও দিয়ে নিচ্ছি। দেখুন এইরকম মেখে নিয়েছি, এরকমটা দেখতে হয়েছে। এরকম ঘনত্বের হতে হবে ব্যাপারটাকে। ব্যাটারটা দেখুন এরকম ঘনত্বের হতে হবে। দুপলা তেল দিয়ে নিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। প্রায় দেড় স্পুনের মতন, দেড় হাতার মতন ব্যাটারটা দিয়ে নিয়ে সুপারির খোল বলি আমরা এটাকে, সুপারির খোল দিয়ে ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি ব্যাপারটাকে। দেখুন পুরোটা ভালোভাবে শুকনো টেনে গিয়েছে। তারপরে আমি আবার এক পলার মতন সাদা তেল দিয়ে নিচ্ছি। ব্রাশটা দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি, দিয়ে ফ্লিপ করে দেব। খুব সুন্দরভাবে দেখুন পেছন দিকটা সেকা হয়ে গিয়েছে, আমরা উল্টে নিয়েছি। খুব কম তেলেই তৈরি হয়ে যায় এই golaroti। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। যেদিন রান্না করতে একদমই ইচ্ছে করবে না সেদিন এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এক পিঠটা ভালোভাবে সেকা হয়ে গেলে আমি আরেকটা দিকে উল্টে নিয়েছি।
গোলা রুটিটা একবারে রেডি হয়ে গিয়েছে। এটা এতই সুন্দর হয়েছে, আর এটার ইতিহাস অনেক পুরনো। আমরা সবাই একবার হলেও এই রুটি হয়তো খেয়েছি, বিকেলে স্কুল থেকে ফিরে এসে বা সকালবেলা টিফিনে। ভীষণ সুস্বাদু হয় এই গোলা রুটিটা। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। কথা দিলাম, বাড়ির সকলের খুব ভালো লাগবে।